এই ভিডিওতে আমি শেয়ার করব আমার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইভার এক্সপেরিয়েন্স।
ভয় লাগে, প্যানিক লাগে।
আর শেয়ার করব কিছু টিপস, যেই টিপসগুলো ফলো করলে আপনাদের ভাইভা তুলনামূলকভাবে ভালো হতে পারে। তো ভাইভা শুরু হয়েছিল সকাল নয়টায় এবং আমাদের একজন এক্সটার্নাল ছিলেন, সাথে ছিলেন আমাদের বিভাগীয় প্রধান। এছাড়াও আমাদের ইংরেজি বিভাগের কিছু স্যাররাও উপস্থিত ছিলেন। তো কলেজে ঢোকার সাথে সাথেই আসলে সবার টেনশন দেখে আমিও টেনশনে খানিকটা পড়েছিলাম, পুরোটা না। যেহেতু দশটা কোর্স এবং আমরা জানি না কোথা থেকে প্রশ্ন হবে, আমরা সবাই অনেক টেনশন করছিলাম। সবাই পড়াশোনা করছিল, সবাই যে যার যার মতো সাজেশন দেখে বা মোবাইলে পড়াশোনা করছিল। তো আসলে যারা ভাইবা দিচ্ছিল বা ভাইবার জন্য অপেক্ষা করছিল, ওদের মুখের দিকে তাকানো যাচ্ছিল না, এত বেশি টেনশন করছিল। এবং যারা ভাইবা দিয়ে বের হয়ে আসছিল, ওরা ওদের অভিজ্ঞতাগুলো শেয়ার করছিল যে দশটা পনেরোটার মতো কোশ্চেন করেছে এবং পুরো ভাইবাটা ইংরেজিতে হচ্ছে বা ভালো, বেশ কঠিন একটা সিচুয়েশনই বলা যায়। তো আমি কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। প্রথমত হচ্ছে, আপনার যেই কোর্সগুলো আছে, আপনি যেই কোর্সটা সবথেকে বেশি পছন্দ করেন বা মনে হয় যে আপনি সেই কোর্সটাতে তুলনামূলকভাবে ভালো, সেইটাতে প্রপার প্রিপারেশন নিয়ে আসুন, যাতে যেখান থেকেই প্রশ্ন করা হোক না কেন আপনি সেটার উত্তর দিতে পারেন। এবং দ্বিতীয়ত, এত বেশি প্যানিক হয়ে আসলে কোনো লাভ নাই। ভাইবা যদি আপনি ভালো করতে চান বা যে কোনো ধরনের প্রোগ্রাম বা কিছু, যেমন ডিবেট বা স্টেজ প্রোগ্রাম যাই বলেন না কেন, কনফিডেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। আর আপনি যদি বেশি টেনশন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কনফিডেন্ট থাকতে পারবেন না। ভাইবা শুধুমাত্র আসলে কোয়েশ্চেনের আনসার করার উপরে ডিপেন্ডেন্ট না। আপনি কেমন জামাকাপড় পরেছেন, আপনি পুরোটা সময় কীভাবে হ্যান্ডেল করেছেন, কীভাবে কথা বলছেন, আপনার আই কন্ট্যাক্ট, সব কিছুই আসলে গুরুত্বপূর্ণ। সো টেনশন না করে কনফিডেন্ট থেকে পুরো ভাইভাতে নিজেকে যদি প্রেজেন্ট করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার ভাইবা ভালো হওয়ার পসিবিলিটি অনেক বেশি। সো আমার ভাইভাও অনেক ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। আমি সব কোয়েশ্চেনের আনসার করতে পেরেছি এবং পুরো ভাইভাতে কনফিডেন্ট থাকতে পেরেছি। সো আশা করছি আপনাদের টিপসগুলো কাজে লাগবে।